সালেহি, সালেহি নামের আরবি অর্থ হচ্ছে বান্ধবী। সাইদা, সাইদা নামের আরবি অর্থ হচ্ছে নদী। সাগরিকা, সাগরিকা নামের আরবি অর্থ হচ্ছে রাজ। সায়েদা, সায়দা নামের আরবি অর্থ হচ্ছে ধার্মিক। সাদিকা, সাদিকা নামের আরবি অর্থ হচ্ছে সৎ। সাবিনা, সাবিনা নামের আরবি অর্থ হচ্ছে ফুল। সামিহা, সামিহা নামের আরবি অর্থ হচ্ছে দানশীল। সাইমা, সাইমা নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার। সামিয়া, সামিয়া নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার। সালমা সাবিহা, সালমা সাবিহা নামের আরবি অর্থ হচ্ছে প্রশান্ত রূপসী। সালমা, সালমা নামের আরবি অর্থ হচ্ছে প্রশান্ত। সাহিরা, সাহিরা নামের আরবি অর্থ হচ্ছে পর্বত। সাহেবি, সাহেবি নামের আরবি অর্থ হচ্ছে বান্ধবী। সীমা, সীমা নামের আরবি অর্থ হচ্ছে কপাল। সুবা, সুবা নামের আরবি অর্থ হচ্ছে প্রবাদ। সুমাইয়া, সুমাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় মহিলা সাহাবীর নাম। সুরুবি, সুরুবি নামের আরবি অর্থ হচ্ছে সূর্য। সুরাইয়া, সুরাইয়া নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর। সুলতানা, সুলতানা নামের আরবি অর্থ হচ্ছে মহারানী। সুফিয়া, সুফিয়া নামের আরবি অর্থ হচ্ছে একজন বুদ্ধিমান মহিলা। সাইলা, সাইলা নামের আরবি অর্থ হচ্ছে ছোট পাহাড়। সাবা, সাবা নামের আরবি অর্থ হচ্ছে সকাল। সোহানা, সোহানা নামের আরবি অর্থ হচ্ছে ক্ষমাশীল। সাগরিকা, সাগরিকা নামের আরবি অর্থ হচ্ছে তরঙ্গ। সাবরিনা, সাবরিনা নামের আরবি অর্থ হচ্ছে ধৈর্যশীল। সাইফা, সাইফা নামের আরবি অর্থ হচ্ছে বিশুদ্ধ। সাইদা, সাইদা নামের আরবি অর্থ হচ্ছে নদী। সাবিহা, সাবিহা নামের আরবি অর্থ হচ্ছে উজ্জ্বল। সুনাইরা, সুনাইরা নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর। সাউদা, সাউদা নামের আরবি অর্থ হচ্ছে বর্ণনাদাতা। সুমি, সুমি নামের আরবি অর্থ হচ্ছে সুরুচিপূর্ণ। সাবিকুন্নাহার, সাবিকুন্নাহার নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসা। সামিহা, সামিহা নামের আরবি অর্থ হচ্ছে ইচ্ছা। সোমা, সোমা নামের আরবি অর্থ হচ্ছে ফুল। স্নিগ্ধা, স্নিগ্ধা নামের আরবি অর্থ হচ্ছে কোমল। সাইমা, সাইমা নামের আরবি অর্থ হচ্ছে ধার্মিক। সেলিনা, সেলিনা নামের আরবি অর্থ হচ্ছে বাণী। সাফা, সাফা নামের আরবি অর্থ হচ্ছে পবিত্রতা। স্নেহা, স্নেহা নামের আরবি অর্থ হচ্ছে ভালোবাসা। প্রিয় দর্শক মণ্ডলী, এই চল্লিশটি নাম আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করেছি। এই নামগুলো মুসলিম মেয়েদের নাম এবং প্রত্যেকটি নাম কোরআন হাদিস থেকে নেওয়া এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগুলো পছন্দের নাম ছিল। এখান থেকে যে কোনো একটি নাম আপনি চাইলে আপনার কন্যা সন্তানের জন্য রাখতে পারেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মানুষের নামের প্রভাব আছে। অতএব আমাদের এরকম নাম রাখা উচিত নয় যে সমস্ত নামগুলোর অর্থ খারাপ।
তাই আপনি যদি এখান থেকে যে কোনো একটি নাম রাখতে পারেন, তাহলে নবীর পছন্দের নামটি আপনি রেখে দিলেন। তাহলে কাল কিয়ামতের ময়দানে হয়তো এই নামকে জরিয়া করিয়া আল্লাহর আদালতে আপনি নাজাত পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।